কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এ হাম বরাবর কইন ডাক বেড়া। তুফান যখন আইছে, এই তুফানের ভিতরে একটা জুহি যে দেয়, মনে যেমন ঘরটা উড়াই লইয়া যাব। এবে এবারায় এই সুইটটা সাইডটায় চারিগুলটা ফানি পরে তো, আগে তো আমরা গরিব আসতাম, মোহনে না ধনী হইছি। এই কেউ গিয়া বাসন ধরছে, কেউ গিয়া ফেলা ধরছে, কেউ গিয়া তোর বদনাটা ধরছে, ফানি ফরতে আছে। আর তুফান কুদুর ফরে ফরে একটা জুহি দেয় বানসির কি মাইরা এবি দিয়ে, আর এবার আয় সুইটটা সেটটা দিয়ে লইয়া ঘরটার ভিতরে আল্লাহ আল্লাহ করতে আছে। এবি দিয়ে যখন দেখছে তুফানের নমুনা খারাপ, এবিডি সিল্লান দিয়া কয়, আপনি এখন বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করেন, কুদুর আজান দিতেন পারেন না? আগের দিনও দেখছি এই ইয়া তুফান তুফান দেখলে মানুষ আজান দেয়, আজান দেয়। তা এবার ঘরের কোনাত গিয়ে আজান দিছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার, তুফান আরো বাড়ছে। এবিডিএ সিল্লান দিয়া কয়, যেই বেনামাজি আল্লাহ সে গেছে গেছে কেন আজান হইল? জীবনে নামাজ রোজার লোকে দেখা নাই, ভাই দিকে আজান দিলে কি লাভ হইব? আল্লাহ সে গেছে তুইটা গেছে, আল্লাহ কিন্তু জুহিটা বাড়াই দিছে। এরপরে এবিডিএ কইতে আছে, একটা কাম করেন, এই সামনের শুক্রবারে তুফানটা যদি আল্লাহ আল্লাহ থামায়, ঘরটা যদি থাকে, একটা নিয়ত করেন, নিয়ত করেন যে ইনশাল্লাহ তুফানটা থামলে এক কেজি বাতাসা দিয়া শুক্রবারে মিলাদ ফড়ায়। তো তে কইছে এক কেজি বাতাসা যদি আল্লাহ আল্লাহ করে তুফানটা থামে। এই কথা কনের লগে একটা লাড়া দিছে, তার কলজাটা বেড়ায় লুড়ে গেছে। তা কয় যাও দুই কেজি। তে মনে করছো কম হইনা বোধ আল্লাহ রাগ হইছে, আচ্ছা বাড়াইয়া কইয়া চাই কিরকম। তে কইছে আল্লাহ যাও দুই কেজি বাতাসা। এর ভিতরে দিয়া দেখে যে মরমরি দিয়া লাইছে, তে কয় যাও তিন কেজি। তিন কেজি কইছে পরে আরো জুড়ে একটা বাতাসে বাংশির খিটা মাইরা ঘরটা একবার কাজ করে এই ফাইল আরেকবার করে, তাকে দশ কেজি। এই কথা কইছে পরে হে বিডিএফিসি দিয়া কয় গড় উড়াইলে ডিগা, আমরা দশ কেজি বাতাসা দিয়ে জিলাপি ইয়া মিলাদ ফরাইতাম না, আমরা ঘরের দাম কত, দশ কেজি বাতাসার দাম কত, নতুন গড় তুললা লাই মেরে বালা।